যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও ফিরে আসার চেষ্টা করবেন। আপনি জীবনে ভালো থাকতে চাইলে এই ছয়টি বিষয় আপনাকে সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে। নাম্বার এক, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। নাম্বার দুই, নিজেকে নিয়ে চিন্তা করুন। নাম্বার তিন, সবসময় হাসি খুশি থাকুন। নাম্বার চার, নিজেকে সময় দিন। নাম্বার পাঁচ, অর্থ আয় করুন। আর নাম্বার ছয়, মিথ্যে ভালোবাসার পিছনে না ছুটে নিজেকে ভালোবাসুন। ভাঙা জিনিসকে আল্লাহ তাআলা খুব ব্যবহার করে, যেমন জমি ভেঙে ফসল তৈরি করে, ওই আকাশের মেঘকে ভেঙে ছোট ছোট টুকরো টুকরো করে সে মেঘ থেকেই আবার বৃষ্টি দেয়, মাটি ভেঙে জমি চাষের উপযোগী করে, একটা বীজকে ভেঙে তার থেকে নতুনভাবে আবার চারা গজায়। তাই আল্লাহর উপরে কখনো নিরাশ হতে নেই। তাই কখনো কষ্ট কিংবা ভেঙে গেলে তুমি নিজেকে ভেঙে দিও না। একটা কথা সবসময় স্মরণ রাখবা, হয়তো আল্লাহ এর থেকেও ভালো কিছু তোমাকে দেবে এবং এই ভাঙা থেকেই তোমাকে আরও উপরের লেভেলের অন্য কিছু দেওয়ার চেষ্টা করবে। জীবনে চাহিদা থাকা ভালো, তবে সেটা শারীরিক বা অতিরিক্ত অর্থের নয়, সামান্য একটু ভালোবাসা এবং একটুখানি সম্মানের। বরফের চেয়েও ঠান্ডা হলো ধৈর্য, কারণ বরফ যা পারে না, ধৈর্য তার চেয়েও অধিক বেশি কিছু পারে। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। এই পৃথিবীতে সবথেকে আপন হলো চোখের পানি। তাকে তুমি সুখের সময় না পেলেও দুঃখের সময় অবশ্যই পাবে। খারাপ সময় আসবে, আবার চলেও যাবে, তাই ধৈর্য ধরো এবং লেগে থাকো। বইয়ের পাতা যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকেও অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। বিষাক্ত মানুষগুলো কখনোই পাল্টায় না, তারা শুধু তাদের শিকার পাল্টায় আর সমস্ত দোষ অন্য মানুষের উপরে চাপিয়ে দেয়। মধ্যবিত্ত হলো একটি অভিশাপের নাম, যাদের পুরো জীবনটাই চলে মানিয়ে নেওয়ার মাধ্যমে। নিজের স্ত্রীকে সম্মান করতে শিখুন, শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আপনার বাড়িতে আসে না। নিজের একান্ত গোপন কথা নিজের ভিতরে রাখার চেষ্টা করুন, কারণ এখনকার মানুষ মলমের জায়গায় লবণ লাগাতে বেশি পছন্দ করে। ঘুম কি আজব জিনিস, তাই না? যদি আসে তাহলে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তাহলে সব কিছু মনে করিয়ে দেয়। অপেক্ষা করা বন্ধ করে দাও, কারণ সময় কখনোই সঠিক আসে না, সময়কে সবসময় সঠিক করে নিতে হয়। তুমি সত্য কথা বলার কারণে যদি তোমার চারপাশের লোকজন কমে যায়, তাহলে তুমি মনে রাখবে এতদিন তুমি মিথ্যা লোকের সাথে বসবাস করেছিলে।